আসসালামু আলাইকুম। 30শে নভেম্বর পিলখানা হত্যাকাণ্ডের এই রায় হবে। এইখানে জাতি অধীর আগ্রহ অপেক্ষা করছে যে একটি সুন্দর, সুষ্ঠু এবং স্বচ্ছ একটি রায় হবে, যেই রায়টা শুনে জনগণ, দেশের মানুষ প্রতি প্রায় 16-17 বছর ধরে অধীর আগ্রহ অপেক্ষা করছে। তো আশা রাখি রায়টা যারা এই পিলখানা হত্যাকাণ্ডে তাদের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে, পরিবার পরিজন হারিয়েছে, তাদের সাথে ন্যায় সঙ্গত একটি বিচার পাবে এই প্রত্যাশা। পাশাপাশি এই খুনি নেত্রী শেখ হাসিনার এই বাংলাদেশে ভারতের একটি, মানে বাংলাদেশে আগামী কুরবানি, সম্ভবত কুরবানি না, কুরবানি দেওয়ার জন্য একটি কালো গরু ভারত বাংলাদেশকে দিবে, যেই গরুটা বাংলাদেশ থেকে এই কসাই, যার হুকুমে বাংলাদেশে এই যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আসাদুজ্জামান কামাল, এই কালো গরুটা বাংলাদেশকে ভারত দিতে বাধ্য হবে। স্টেপ টু স্টেপ আগামীতে খুনি হাসিনাকেও দিবে।